রনি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকে স্পেশাল কি?
আজকে স্পেশাল দেখবো ভাইয়া একটা এক্সিও লিমিটেড এডিশনের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনে। এবং এক কথা যদি বলি, আপনি এই গাড়িটা একদম র পাবেন, A to Z যা দেখতেছেন সবই র, মানে একদম টিন বডি, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি। এবং সামনে থেকে যদি শুরু করি, সামনের হেডলাইট, গ্রিল, নাম্বার প্লেট যা দেখতেছেন গাড়ির সাথে সবকিছু বিল্ট অবস্থায় আছে। সিলেকশন হেডলাইট, জি। এবং চাকার চারটে একদম নতুন পাবেন গাড়ির সাথে, রিমগুলো একদম ফ্রেশ এবং প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবেন।
জি, ভিতরে বেজ ইন্টেরিয়র ভাই একদম অসাধারণ।
ভিতরে বেজ ইন্টেরিয়র, জি একদম অসাধারণ ভাইয়া। এবং এটা আরেকটা জিনিস বলি, এটা কিন্তু ভাইয়া স্টিয়ারিংটা সহ উডেন আসছে, একদম হাই গ্রেডের গাড়ি, জি।
জি জি, আচ্ছা, স্টিয়ারিং সহকারে উডেন, প্রত্যেকটা ডোর ফ্রেশ।
প্রতিটা ডোর আপনি দেখেন, প্রতিটা ডোর কতটুকু টাইট আছে, যেখানে রাখবেন ওইখানেই থাকবে,
জি, প্রত্যেকটা ডোরই fresh condition, beige interior, Toyota Axio,
fresh condition আছে, জি। Axio, জি। এটা মডেল 11, রেজিস্ট্রেশন 2015 একদম লাস্টে।
20 সিরিয়াল,
এবং সামনের গ্লাস, পিছনের গ্লাস সবকিছু অরিজিনাল পাবেন, হেডলাইট, ব্যাকলাইট সব গাড়ির সাথে পাবেন। ভিতরে দেখেন,
সিএনজি সহ ভাই, সিএনজি সহকারে।
জি সিএনজি সহ, জি। এটা মনে হয় 70 লিটার, 60 লিটার।
আচ্ছা আচ্ছা,
এবং সাইডগুলো দেখেন, প্রতিটা জয়েন্ট দেখেন, এই সাইডের জয়েন্টগুলো দেখেন। আমি গাড়ি কেনার আগে সবসময় চিন্তা করি, আপনার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি আমি কিনি না ফ্রেশ না হইলে। দেখেন
এবং প্রত্যেকটা door fresh, beige interior, Toyota Axio ভাই, Toyota Axio big size Android player এবং কালারটা ভাই খুব সুন্দর।
ভিতরটা কিন্তু full biscuit interior, beige interior, জি হ্যাঁ এক্সিও
সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই,
1,00,000% অরিজিনাল। একটু সামনে দেখেন, এখনো সেন্সর সহ আছে, প্রতিটা গ্লাসে সেন্সর সহ,
ভিভিটি ইঞ্জিন ভাই,
ভিভিটি ইঞ্জিন ভাইয়া, জি
সিসি হচ্ছে 1500,
জি। সিসি 1500, ফার্স্ট পার্টি। এবং এটা কিন্তু 6 জেনারেশন সিএনজি করা, এটা করতে আপনার 1,06,000 টাকার মতো লাগে, একদম আপডেটটা, জি।
সিএনজি করা, আপডেট চ্যাসিস মাসেল ফ্রেশ,
একদম সামনে দেখেন অরিজিনাল কালার এখনো সবকিছু, জি।
একদম জেনুইন কালার ভাই। টয়োটা এক্সিও ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা মডেল 11, registration 2015, first party, smart card. এটার দাম পড়বে 16,30,000 টাকা, আস্তিং মূল্য 16,30,000 টাকা।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার,
আমার ফোন নাম্বার 01785330818।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস বেগম রোকেয়া সরণি, মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার। আর আমাদের শোরুমের অপোজিটে শেওড়াপাড়া কেএফসি স্বপ্নের উল্টা পাশে। আর আমার শোরুমের নাম হলো HR car selection.
এই Car selection.
জি, আর আমাদের কাছে আপনি প্রচুর পরিমাণে গাড়ি পাবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবা, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।